বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আসতেছে গরম, আর অলরেডি গরম তো এমনি পড়ে গেছে, তারপর আরও গরম তো আসতেই আছে। তা আপনারা সবাই জানেন যে আমরা HANLI BAZAR-এ সবসময় মনে করেন যে সব ধরনের আইটেম নিয়ে বিজনেস করে থাকি। তা এখন আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাচ্ছি, সেগুলো হচ্ছে লং টি শার্ট। এগুলো হচ্ছে প্রিন্টের লং টি শার্ট, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের লং টি শার্ট। এই টাইপের লং টি শার্টগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এগুলো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। এগুলো অনেক কালার আছে, কিন্তু আমি আপনাদেরকে কিছু কালার দেখাচ্ছি। এগুলো ভ্যারাইটিস কালার আছে, কালার আছে মনে করেন যে মিনিমাম পঞ্চাশ ষাটটা, তারপরেও কিছু কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। টি শার্টগুলো হচ্ছে stitch, stitchable T shirt, stitch একদমই স্টিচ টি শার্ট। এই টি শার্টগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে সেমি লং, লং এবং শর্ট সবই আছে, কিন্তু আজকে আপনাদেরকে আমরা লং টি শার্টটা দেখাচ্ছি। এই লং টি শার্টগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তা গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের Facebook page like follow share করে দিবেন।